দুনিয়াদারি করতে আর ভালো লাগে না, এই দুনিয়ায় থাকতে আর ভালো লাগে না। অনেকে তো এরকম বলে যে আত্মহত্যা করতে মন চায়, যদি মহাপাপ না হইতো, হ্যাঁ, ইসলামী খেলাফ কাজ না হইতো এটা, তাহলে আত্মহত্যা করে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিতাম, নাউজুবিল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, প্রেমে ব্যর্থতা, ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রী স্বামীকে ভালোবাসে না, এভাবে একজন আরেকজনকে কথা দিয়েছেন বৈবাহিক জীবনে আবদ্ধ হবে, ভালোবাসায় গভীর প্রেমে সম্পর্কে লিপ্ত হয়েছেন, এখন কথা দিয়ে আর কথা রাখলেন না, তো একজনের মন আরেকজন ভেঙে দিলেন, সে অস্থির হয়ে পড়ল, কিভাবে কিভাবে আপনাকে পাইতে পারে, কিভাবে তার ভালোবাসাকে সে ঠিক করতে পারে, সেই চিন্তায় খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, এরকম ভাবে কার কাছে যাবে, কোথায় যাবে, অস্থিরতা সৃষ্টি হয়ে যায়। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের এই কোরআন ভিত্তিক আমলিয়াত এবং তদবির যদি আপনি করতে পারেন, আল্লাহ যদি আপনার জন্য এটা মঙ্গলজনক মনে করেন, আপনার ভালাই যদি এটার মধ্যে লুকায়িত থাকে, মহান রব্বে করিম আপনার আমলিয়াতের বরকতে আল্লাহ আপনার মনের আশা কবুল করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। যত দূরেই থাকুক না কেন, আপনার প্রিয় মানুষ যেখানেই থাকুক না কেন, বিদেশে থাকে, দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে থাকে, আল্লাহ যদি চায় দয়া করে মায়া করে আপনার প্রিয় মানুষটি আপনার কাছে আসার জন্য ছটফট করবে, আপনাকে এরকম ভাবে ভালোবাসবে, আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এটা হলো ডাইরেক্ট কোরআনি আমল, কোরআনি তদবির, কোরআনি ওজিফা। কোনো জাদু, কোনো মন্ত্র, কোনো কুফরি, কোনো শিরকি বেদাতের গন্ধ এখানে নাই। আল্লাহ যদি আপনাকে মঙ্গলজনক মনে করেন, আপনার কল্যাণ এখানে যদি থাকে, নিহিত থাকে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই মনের আশা কবুল করবেন। একটা কথা মনে রাখবেন, কোরআন ভিত্তিক আমলগুলো করার বদৌলতে রব্বে করিম আপনার অন্তরকে পরিবর্তন করবেন, আপনার দিলকে পরিবর্তন করবেন, সতেজ রাখবেন। যে আপনি এক প্রকার ধারণা করছেন দুনিয়াদারি আপনার ভালো লাগে না, খাওয়া দাওয়া ঘুম কোনো কিছুই আপনার ভালো লাগে না ওই ছেলের জন্য, ওই মেয়ের জন্য, কিন্তু মহান রব্বুল আলামিনের দরবারে আকুতি মিনতি এরকম ভাবে তদবিরগুলো করার মাধ্যমে আপনার উৎফুল্লতা আবার আগের মতো তৈরি করে দিবেন আল্লাহ তাআলা। পাশাপাশি যদি আপনার জন্য এটা বালাই হয়ে থাকে, মঙ্গলজনক হয়ে থাকে, তবে দেখবেন ইনশাআল্লাহ, হ্যাঁ, আপনি রেগুলার যখন এই আমলটি করে যাবেন, রেগুলার যখন এই তদবিরটা করে যাবেন, 7 দিন, 5 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, সর্বোচ্চ 40 দিনের ভিতরে দেখবেন রেজাল্ট পেয়ে গেছেন, সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, আপনাকে ফোন করবে, আপনার কাছে চলে আসবে। তখন আপনি তাকে জিজ্ঞাসা করবেন, তোমার কিরকম লেগেছিল, কেন তুমি আমার কাছে চলে আসছো? তখন দেখবেন যে আপনার আমলিয়াতগুলো চলাকালীন সময় তার কিরকম লেগেছিল, কেন সে আপনার কাছে চলে আসছে। আসলে এটা হলো বিশ্বাসের খেলা, একিনের খেলা। আপনি যে পরিমাণ বিশ্বাস করবেন, আল্লাহর কালামের উপরে মহাব্বত রাখবেন, আমলগুলোর উপরে ভালোবাসা তৈরি করবেন, ওই পরিমাণ ফল আপনি লাভ করতে পারবেন, রহমত ওই পরিমাণ আপনার কাছে আসবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনরা, এই জন্য ভাইদেরকে বলতে চাই, বোনদেরকে বলতে চাই, দুনিয়াদারি করবেন না, দুনিয়ায় থাকবেন না। যদি মহাপাপ না হইতো দুনিয়া সাইরা চলে যেতেন, আত্মহত্যার পথ বেছে নিতেন। এই কথাটা বলা, এই কথা চিন্তার মধ্যে আনা মারাত্মক ধরনের মহাপাপ, এক প্রকার কবিরা গুনার মধ্যে আপনি লিপ্ত হয়ে যাচ্ছেন। এই দুনিয়াটা মহান আল্লাহ ছোট করে বানান নাই, এই দুনিয়া বিরাট বড় করে দুনিয়া বানাইছেন। চাওয়ার মতো চাইতে জানলে আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। আল্লাহ সদা সর্বদা আপনাকে আমাকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আপনি আমি মহান রব্বুল আলামিনের কাছ থেকে নেওয়ার মতো বলতে পারি না, প্রার্থনাগুলো করতে পারি না। তো এই জন্য এই বশীকরণ কার্যকরী তদবিরটি করার জন্য আপনাকে এখন থেকে শুরু করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে থেকে নিয়ত করেন, হারাম খানা খাবেন না, হালাল খানা ভক্ষণ করবেন, টাকা পয়সা হালাল ভাবে উপার্জন করবেন, সত্য কথা বলবেন, মানুষের সঙ্গে সৎ ব্যবহার, বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ। বিশেষ করে যারা সুখে থাকতে চান, ভালো থাকতে চান, মনের আশা কবুল সব সময় হবে এই আশা চান, তারা দুইটা কাজ করতে হবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি, দুই নাম্বার আপনাকে অবশ্যই মা এবং বাবার কথাগুলো মেনে চলতে হবে। মা বাবাকে খেদমত করতে হবে, মা বাবার ভরণ পোষণের দায়িত্ব আপনাকে নিতে হবে। এই দুইটা বিষয় যখন আপনার হয়ে যাবে, সমস্ত মনের আশা আমলিয়াতের কারণে আপনার কবুল হবে। আর এই দুইটা কাজ যদি আপনি না করেন, আপনি যত ইবাদত করেন, যত তদবির করেন, দেখবেন আপনি কোনো ফায়দা পাবেন না। দিন যাবে, সময় যাবে, টাকা যাবে, অর্থ যাবে, কিন্তু আমলিয়াতে তদবিরে কোনো ফায়দা লাভ করতে পারবেন না। এই জন্য বলতে চাই, এই দুইটা আমলে পরিবর্তন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, মা বাবার খেদমত করেন, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেন, তাদের দেখভাল করেন, ইনশাআল্লাহ তাআলা মনের আশা কবুল হবে। আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন এই বশীকরণ তদবিরের ফল পাওয়ার জন্য। যেখানেই থাকুক আপনার স্বামী, যেখানেই থাকুক আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, ছটফট করে আপনার কাছে আসবে, আপনাকে ভালোবাসবে। এই কোরআনি আমল, কোরআনি তদবিরের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি প্রতিদিন এশারের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে আপনি রেগুলারলি এই আমলটা করবেন।
দুরুদ ইব্রাহিম আপনি তিনবার পড়বেন, আগে পড়বেন তিনবার, শেষে পড়বেন তিনবার। দুরূদ শরীফটা কিভাবে পড়বেন? আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই দুরুদ ইব্রাহিমটা পড়তে পারেন, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও তিনবার পড়তে পারেন। যে দুরূদটা আপনার কাছে ভালো লাগে। তারপরেও আমি নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফটা পড়ি এটা সর্বোত্তম দুরূদ শরীফ, এটা পাঠ করে আপনাকে আমি শুনিয়ে দিচ্ছি। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দিনদার ভাই ও বোনেরা, এই দুরূদ ইব্রাহিমটা আপনি তিনবার পড়েন, তারপরে একটি পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। 101 বার পাঠ করতে হবে। সকালে ফজরের পরে 101 বার, রাত্রে ঘুমের সময় 101 বার। আপনি যখন একবার পাঠ করবেন, আরেকবার মনে মনে স্মরণ করবেন স্বামীর কথা, স্ত্রীর কথা, প্রিয় মানুষের কথা, যার জন্য আপনি অস্থির হয়ে আছেন তার কথা স্মরণ করবেন, দিল দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার প্রিয় মানুষ অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুককে আমার বাধ্যতায় পরিণত করে দেন, আমার কাছে আসার জন্য তাকে তার অন্তরের মধ্যে ছটফট তৈরি করে দেন। এটা বলার পরে আবার পড়েন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আবার বাংলায় এই কথাগুলো মনের আবেগগুলো প্রকাশ করেন। আপনার 10-15 মিনিট লাগতে পারে। এই আমলটি আপনি শেষ করেন, কন্টিনিউ করেন। একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন রেগুলারলি করতে থাকেন। দেখেন 7 দিন পরে কি মুজিজা শুরু হয়, কি লাভবান পাইতেছেন। আপনার অন্তরকে পরিবর্তন করবেন, পাশাপাশি তার অন্তরের মধ্যে আপনার জন্য ছটফট তৈরি করে দেওয়ার মালিক কে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত কোরআন ভিত্তিক সহিহ আমলগুলো করে অনেকেই লাভবান হইতেছেন, ফলাফলগুলো পাইতেছেন, মনের আশাগুলো কবুলিয়ত করাইতে পারতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে। তো আপনি কেন বসে থাকবেন? আপনি কেন অস্থিরতা তৈরি করবেন? আপনি কেন মন মরা হয়ে বসে থাকবেন? আপনি আমলিয়াত করবেন, নামাজ আদায় করবেন, মনের মধ্যে স্বস্তি দেওয়ার মালিক আল্লাহ তাআলা। ইসলামিক আমলগুলো করে, তদবিরগুলো করে উপকার পাইলেও দুনিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলছেন যে চেষ্টা করার জন্য, আমলিয়াতগুলো করে আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য, তবে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা আকাঙ্ক্ষা কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, আশা করি এই আমলগুলো আপনার শুনে ভালো লাগছে। যদি সামান্য হলেও মজা লেগে থাকে, রুহের এক প্রকার ভালো লাগা কাজ করে, তবে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে প্রত্যেকটা মানুষকে কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করে উপকার পাওয়ার জন্য সকলকে সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমিন।